বাচ্চাদের বল নিয়ে আবার বল খেলতেছে।
আজ আমরা কথা বলবো এক অস্বস্তিকর বাস্তবতা নিয়ে। একটি বিশ্ববিদ্যালয়, যেখানে পড়াশোনার পাশাপাশি থাকার কথা ছিল মুক্ত চিন্তা, নিরাপত্তা আর মানবিক পরিবেশ। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই পরিবেশ কি আদৌ আছে? সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি ঘটনার ভিডিও ও প্রত্যক্ষ বর্ণনা। অভিযোগ উঠেছে, ডাকসুর সদস্য সর্বমিত্র চাকমা, যিনি ছাত্র শিবির সমর্থিত বলে পরিচিত, নিজ হাতে প্রক্টরের দায়িত্ব নিয়ে বিশ্ববিদ্যালয়ের মাঠে খেলতে আসা শিশুদের কানে ধরে উঠবস করিয়েছেন। অপরাধ কি ছিল? শুধু মাঠে খেলতে আসা। প্রশ্ন হচ্ছে, একজন ডাকসু সদস্য কি প্রক্টর? একজন ছাত্রনেতা কি বিচারক? আর বিশ্ববিদ্যালয়ের মাঠ কি শিশুদের জন্য নিষিদ্ধ এলাকা? আইন ও নিয়ম বলছে, কোনো শিক্ষার্থী বা বহিরাগত যদি নিয়ম ভঙ্গও করে থাকে, তার বিচার করবে বিশ্ববিদ্যালয় প্রশাসন, কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন নয়। তাহলে এই ক্ষমতা এলো কোথা থেকে? এটাই কি শিবিরের তথাকথিত শাসন ব্যবস্থার নমুনা? এটাই প্রথম অভিযোগ নয়। এর আগেও সর্বমিত্র চাকমার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, ক্যাম্পাসে ভিন্নমত দমনে প্রভাব বিস্তারের চেষ্টা, প্রশাসনের সিদ্ধান্তের বাইরে গিয়ে নৈতিক শাসন কায়েম করার প্রবণতা, সাধারণ শিক্ষার্থী ও বহিরাগতদের সঙ্গে ভয়ভীতি ও কর্তৃত্বমূলক আচরণ। এই ঘটনাগুলি আলাদা আলাদা নয়, বরং একটি ধারাবাহিকতার ইঙ্গিত দেয়। একটি ছোট ক্ষমতাকে পুঁজি করে ধীরে ধীরে নিজেকে প্রশাসনের বিকল্প হিসেবে দাঁড় করানোর চেষ্টা। আজ বাচ্চাদের কানে ধরে উঠবস, আগামীকাল কাকে? প্রশ্নটা ব্যক্তির নয়, প্রশ্নটা ব্যবস্থা নিয়ে। যখন ছাত্র রাজনীতি শিক্ষা ও ন্যায়ের জায়গা ছেড়ে শাসনের জায়গায় যায়, তখন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ, আর আজকের ক্ষেত্রে নিরীহ শিশুরা। এই ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন কী পদক্ষেপ নেবে, নাকি নীরবতায় আবারও ক্ষমতার অপব্যবহারকে বৈধতা দেবে? ভাববার সময় এখনই।